আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আমরা দেখব যে নুরানি পদ্ধতিতে মুরাক্কাবের হরফগুলো কিভাবে সুন্দর করে লিখতে হয়। আমরা জানি যে নুরানি পদ্ধতিতে সর্বপ্রথমে হরফগুলোকে সুন্দর করতে হয়, তারপরে মুরাক্কাব, মুরাক্কাবের পরে নকশা। এই তিনটা জিনিস সুন্দর করলে লেখা চমৎকার হয়ে যায়। তাহলে আজকে আমরা দেখব যে মুরাক্কাব কিভাবে লিখতে হয়। প্রথমে আমরা দেখব যে আরবি হরফের সঙ্গে মুরাক্কাবের যে সুরতগুলো আছে সেগুলো কিভাবে লেখা। প্রথমে আমরা সুরতগুলো দেখব, বিস্তারিত না দেখে শুধু সুরতগুলোই দেখব। প্রথমে আমরা কি দেখব যে এক দাঁত দিয়ে পাঁচ হরফ হয়, তো এক দাঁত লেখাটা দেখব। এক দাঁত প্রথমে আমরা দেখব এই যে ঘরের মাঝখান থেকে এইভাবে টান দিয়ে, এই দাগের টান দিয়ে এই এক দাঁত, এই এক দাঁত দিয়ে আপনি পাঁচটি হরফ লেখাতে পারেন। নিচে নোক্তা দিলে বা উপরে নোক্তা দিলে নুন, নিচে দুইটা দিলে ইয়া, উপরে দুইটা নোক্তা দিলে তা, তিনটে দিলে সা। তারপরে আমরা যেটা দেখব যে মুরাক্কাবের আলিফের সঙ্গে মুরাক্কাবের পরের হরফ এই যে হা আলিফ। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সিন আলিফ, মানে তিন দাঁত আলিফ, এই যে তিন দাঁত আলিফ, সিন আলিফ। তারপরে আমরা যেটা দেখব এই যে সাদ আলিফ, তারপরে ওয়া আলিফ। এই যে এই অংশগুলো, এই যে এখানে নিয়ম হচ্ছে এই যে এখানে এই মাথাটা, হার মাথাটা যতটুকু হবে আপনাকে এই মাথা থেকে আলিফের দূরত্বটা ততটুকু রাখার চেষ্টা করতে হবে, তাহলে লেখাটা সুন্দর হবে। এই যে এখানে তিন দাঁত এই এতটুকু যতটুকু মানে জায়গা খাবে আপনাকে এতটুকু জায়গা ফাঁকা রাখতে হবে। এই যে সাদের মাথা যতটুকু, অনেকে এই সাদটাকে এইভাবেও লেখেন, আমি এখানে দেখাই, এই যে এইভাবে দিয়ে একদম লাগিয়ে ফেলেন, এটা লাগানো যাবে না, একটু ফাঁকা রাখতে হবে হালকা। তারপরে প আলিফ, এই যে প যতটুকু মাঝখানে ফাঁকা ততটুকু, আইনের মাথা যতটুকু হবে মোটামুটি এর চেয়ে একটু বেশি অথবা সমমান ফাঁকা রাখতে হবে। তাহলে বা আলিফ মানে এক দাঁত আলিফ, হা আলিফ, সিন আলিফ, সাদ আলিফ, তয় আইন আলিফ। তারপরে আমরা যেটা দেখব যে মুরাক্কাবের সঙ্গে পরবর্তী যে সুরত আছে সেটা হচ্ছে এই যে গোল মাথা, মানে ফার মাথার মতো করে এভাবে দিয়ে এই এটা দিয়ে আপনি দুইটা হরফ লেখাতে পারেন, ফা আলিফ, কফ আলিফ, এখানে আইন আলিফ, আইন আলিফ। এই সুরতগুলো, মূলত এই সুরতগুলো সুন্দর করতে পারলেই লেখা সুন্দর হয়ে যায়। তারপরে আলিফের সঙ্গে আমরা যেটা দেখব, এই যে এখানে দেখি এই যে কাফ আলিফ, এইভাবে এটাকে এভাবে দিবেন, দেওয়ার পরে এইভাবে নামিয়ে তারপরে এই যে কাফ আলিফ, অথবা আপনি এইভাবেও লিখতে পারেন, এই যে গোল করে, আরেকটু গোল, এটা হলে একটু গোল বেশি, এটা গোল কম, এই যে এইভাবে টান দিয়ে এই এভাবে কাফ আলিফ। তারপরে আপনি লাম আলিফ লিখতে পারেন, এই যে এইভাবে দিয়ে এই এটাকে টান দিয়ে ছেড়ে দিবেন, এই লাম আলিফ। তারপরে সুরত যেটা সেটা হচ্ছে এই মিম আলিফ। মিম আলিফটা আবারও দেখাই, এই যে একটু দাগের একটু উপর থেকে এই যে এইভাবে টান দিয়ে তারপরে উপরে তুলে তারপরে এই যে এইভাবে এনে দাগে লাগিয়ে এই। তারপরে আমরা দেখব যে হা আলিফ, গোল হা, এই যে এইভাবে টান দিয়ে ঘরের মাঝখান দিয়ে কিছুটা দালের মতো এভাবে টান দিয়ে উপরে তুলে তারপরে এই যে এদিকে এইভাবে টান দিয়ে এনে এই হা আলিফ। এই ফাঁকাটা একটু বড় থাকবে, এটা একটু কম থাকবে। তাহলে এইভাবে হলো আলিফের সঙ্গে। হ্যাঁ, তারপরে আমরা দেখব যে ওয়াওয়ের সঙ্গে কিভাবে লিখতে হয় মুরাক্কাব। একই নিয়ম, শুধু আলিফের জায়গায় ওয়াও হবে। তাহলে চলুন প্র্যাকটিস করি। প্রথমে এক দাঁত ওয়াও, এই যে, তারপরে এই যে হার মাথা, এই যে হা ওয়াও, ওয়াও এর মতো, তারপরে তিন দাঁত, তারপরে সোয়াদ ওয়াও, তারপরে ও ওয়াও, আইন ওয়াও। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে গোল মাথা, এই যে গোল মাথা ওয়াও, এটা একটু টেনে এইভাবে ছেড়ে দিতে হবে। তারপরে লাম ওয়াও, তারপরে মিম ওয়াও, তারপরে এই যে এইভাবে তুলে এই এখান থেকে হা ওয়াও, এইভাবে। এখানে দেখুন সুরত হচ্ছে 11টা, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। কিন্তু এখানে কিন্তু 10টা, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। কারণ আপনি এই যে কাফ আলিফ অর্থাৎ লাম আলিফ দিয়ে কাফ আলিফ লিখতে পারবেন না, কিংবা কাফ আলিফ দিয়েও লাম আলিফ লেখা সম্ভব না। কিন্তু এখানে এই যে দেখুন, এই যে লাম, লামের উপর একটা এভাবে টান দিলেই কাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে এভাবে এভাবে টান দিলেই কাফ হয়ে যাচ্ছে। সুতরাং এখানে শুধু একটা সুরত, যেহেতু একটা দিয়ে দুইটা লেখা যাচ্ছে। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইয়ার সঙ্গে আমরা কিভাবে লিখবো, একই নিয়ম, শুধু ওয়াওয়ের জায়গায় ইয়া হবে। তাহলে চলুন আমরা দেখি, এই যে এইভাবে নিয়ে এই যে ইয়াটাকে আমরা এই এতটুকু দাগের উপরে উঠবে না, তারপরে হা ইয়া, তারপরে তিন দাঁত ইয়া কিংবা সিন ইয়া, এই তারপরে সাদ ইয়া, ক ইয়া, আইন ইয়া, গোল মাথা ইয়া। এটা নোক্তা দিলে আপনি ফাইয়াও বলতে পারেন। তারপরে ফাইয়া কফিয়া, এটা দিয়ে লাম ইয়া, এই যে টান দিলে কাফ। তারপরে মিম ইয়া, হা ইয়া। এখানে এই যে আপনি যদি এখানে বললামই তো, এখানে এক দাঁত দিয়ে আপনারা জানেন যে পাঁচ হরফ, হ্যাঁ, এইখানে হা ইয়া, খ ইয়া, জিম ইয়া, সিন ইয়া, শিন ইয়া, সদ ইয়া, দদ ইয়া, ত ইয়া, জ ইয়া, আইন ইয়া, গইন ইয়া, ফা ইয়া, কফ ইয়া, হ্যাঁ, লাম ইয়া, কাফ ইয়া, মিম ইয়া দিয়ে মিম ইয়া, হা ইয়া দিয়ে হা ইয়া। এই হচ্ছে নুরানি পদ্ধতিতে আরবি লেখা শেখার দ্বিতীয় ধাপ, অর্থাৎ হরফের পরে মুরাক্কাব লেখা, এই যে এগুলো, এই মুরাক্কাবগুলো। তারপরে আমরা দেখব পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ যে নকশাগুলো কিভাবে লিখতে হয় এবং সুন্দর করতে হয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।